আসসালামু আলাইকুম। আমি এখন আছি আহ, রাজাপুর গার্লস স্কুলের সাইডে এবং নদীর তীরে অবস্থিত একটি পার্কের মতো সিস্টেম। এখানে কিন্তু পার্ক না, কিন্তু পার্কের মতো সিস্টেম। এখানে দেখতে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা নামও লেখা আছে যে সাইডে। আর এখানে পার্কের মতো সিস্টেম দেখুন, চলুন তাহলে দেখাই ঘুরে ঘুরে। আছেন, এটা হলো মেন পথ, এখান থেকে আমরা আসছি এটা। আর এখানে এই সাইডে আছে নদী, এখানে কিন্তু নদী। আর এই নদীর সাইডে সুন্দর একটা পার্কের মতো সিস্টেম, কিন্তু এখানে পাকা না, এখানে কাঁচা, এমন কাদার করা পার্কের মতো সিস্টেম। দেখতে আসলে খুবই সুন্দর। গাছগুলো কিন্তু কিছু দূর আগে দেখা গেছে ছাটিছে, কিছু পাতা বেরোইছে। অনেক সুন্দর একটা ভিউ। এখানে কিন্তু অন্য গাছও আছে এসের মাঝখান দিয়ে। আর পথগুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু এখানে হয়তো অনেকদিন একটু পরিষ্কার করা হয় না বলে মন কিছু আছে। আপনারা যদি এই সুন্দর ভিউ পেতে চান এবং দেখতে চান এই জায়গাটা, তাহলে অবশ্যই আসতে হবে আপনাকে।